এক হাজার একশো কিলোমিটার লম্বা, পাঁচ কিলোমিটার চওড়া। হায় হায়, এখানে সমুদ্র ছিল না। ফেরেশতা ধ্বংস করে ধ্বংস স্তূপ রূপান্তরিত করছে। আল্লাহ বলে ফেরেশতা প্রতিদিন বলে অনুমতি দেন না, সাইজ করি। কোরবান যাও আল্লাহর উপরে। চলতে নেট ক্লিয়ার শেষ হয়ে যায়, সকালবেলা উঠা দেখো মোবাইল চলতেছে, হয়তো চার্জ শেষ হইয়া বন্ধ হয়েছে, নাইলে নেট শেষ হইয়া সংযোগ বিচ্ছিন্ন হয়েছে। এরকম মাসের ভিতরে কয়দিন বুকের উপরে রেখা ঘুমায়া যাও বলো? নেটে কোথায় কোথায় না করো। আল্লাহ বলে তোর লোকে লুকোচুরি খেলি, কাউকে জানতে দিই না, শুধু তাকায় তাকায় দেখি তুই ফিরবি কি ফিরবি না। ফাইন তাবু ফানা হাবিবুহুম, তুই ইউটার্ন নিতে দেরি, ইউটার্ন নিয়েই তুই দেখবি আমি বন্ধু হিসাবে দাঁড়ায় আছি। ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। হ্যাঁ, আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। এই কথা কোনোদিন বলতেন না। সত্য এটাই, সত্য এটাই, লুকোচুরি খেলেন, তোর ভুল ত্রুটি কাউকে জানতে দিই না, তোকে চব্বিশ ঘন্টা সুরক্ষিত করি। শুধু সুরক্ষিত করি না, তুই যেরকম মাছকে অ্যাকোরিয়ামের ভিতরে রাইখা পালতে থাকিস আর দেখতে থাকিস, তোর কাছে মজা লাগতে থাকে, রহমতি ইলাইকা নাজেল, আমিও চব্বিশ ঘন্টা রহমতের অ্যাকোরিয়ামের ভিতরে তোকে ডুবায় রাখি। মা জালিকা মাসিয়াতুকা ইলাইয়া সায়েদ, চব্বিশ ঘন্টা তুই আমার দিকে নাফরমানি পাঠাইতে থাকিস, আমি কিচ্ছু বলি না। বলেন কত নাফরমানি করি ডেলি? করি না? না করি না? সবাই দুধের দোয়া, হয়তো আপনারা দোয়া, কিন্তু আমি দোয়া না। করি না নাফরমানি? চব্বিশ ঘন্টা সুরক্ষিত করেন। আল্লাহ বলছে দুনিয়া না, হায় হায় আমি তো কতটুকু শোনাবো। গরিবদের ব্যাপারে আল্লাহ বলেন, শ্রম পেশার মানুষকে আল্লাহ বলেন, তুই সারাদিন দূরে থাকিস আর সারাদিন বলতে থাকিস আমি ব্যস্ত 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 ব্যস্ত, কিন্তু তুই যখন বিছনায় আসিস তা আমি আর সইতে পারি না, পিঠ থাবড়ায় তোকে ঘুম পড়ায়। সারা রাত্র ঘুমের ভিতর থেকে তোর ক্লান্তিগুলো আমি বাহির করা নেই। নাইলে বলেন সোনার গায়ের শ্রম পেশার মানুষগুলা বলো, যারা রিক্সা চালায়, ভ্যান চালায়, অটো চালায়, সিএনজি চালায়, যারা শ্রম, শারীরিক শ্রম দেয় যারা, বলো যে সারাদিন পরিশ্রম করার পরে বিকালে শরীরটা যেরকম ভাঙ্গা পড়ে, যদি পাওয়ার ব্যাংকের মতো পাওয়ার ব্যাংকের মতো এটা যদি জমা থাকতো একদিন দুই দিন তিন দিন, তো চতুর্থ দিন কোথায় যেতাম? এই ক্লান্তি যদি তিন দিন পাওয়ার ব্যাংকের মতো জমা থাকতো তো কোথায় যেতাম বলেন? কোথায় কোথায় যেতেন আপনি?
কোথায় যেতেন? আরে বোঝেন নাই মনে হয়। কোথায়? কবরস্থান না হয়তো হাসপাতালে তো যেতেন, হাসপাতালে না হোক বিছনায় তো পড়ে থাকতেন। সারা রাত্র ঘুমের ভিতরে ক্লান্তি কে বাহির করে? আহা, কে কেন করবে? কারোরটা তো বাহির করে না। বলুক ওলামারা, হাদিস দেখ, কোরআন দেখ, কোন সৃষ্টিটা বাহির করে কি করে না? সবারটাই করে, ঠিক না? কোন প্রাণীরটার কথা আছে যে ওর ক্লান্তি বাহির করে? না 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 না, বিশেষ করে আমাদেরটা লেখা আছে। হায় হায় হায়। এই জন্য আবার শুরুতে চলে যাই যে নিজেকে নিজে মানুষ বাপ বলে ভাবে, এই ছোট জীবনটা গোড়া যেতে হবে, কাটায় গেলে চলবে না। এটারই বিক্ষিপ্ত কয়েকটা প্রমাণ দিলাম, নাইলে এগুলো আপনার জন্য আল্লাহ আমার জন্য কোনোদিন করতেন না, সমগ্র সৃষ্টিকে অধীন করতেন না। হুয়াল্লাযী সাখখারা লাকুম মা ফি হুয়াল্লাযী সাখখারা লাকুম কুল্লা শাই, সব কিছু আল্লাহ আমাদের অধীন করতেন না। জমিন পুরাটা আমাদের হাতে উঠায়া দিতেন না। জন্ম নিতে দেরি, কানে কানে এই ঘোষণা কোনোদিন দিতেন না। হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম, চিন্তা করিস না, অস্তিত্ব আমি দিছি, লালন পালনের দায়িত্ব আমার। কোরআনে এক জায়গায় বলেন না, চৌরাশি জায়গায় বলছেন। সর্বশেষ কসম খায়া বলছেন, অফিস সামা ইরিসকুকুম ওমা তুআদুন, তোমাদের লালন পালনের ভান্ডার আকাশে রাখা আছে। অফিস সামা ইরিসকুকুম ওমা তুআদুন ফারাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ কসম খায়া বলতেছেন আমি আকাশ জমিনের রব। মিসলামা আন্নাকুম তানতিকুন, জানিয়া মাথা ব্যথা করতেছ, জানিয়া মাথা ঘামাইতেছ, জানিয়া মাথার ঘাম পায়ে ফেলতেছ, ওটার দায়িত্ব আমার। তোমার দুয়ার পর্যন্ত আমি পৌঁছায় দিব। জিবরিল আলাইহিস সালাম এই আয়াত নিয়ে যখন আসতেছিলেন তো কানতে কানতে আসতেছিলেন। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, আতাবকিয়া জিবরিল, আপনি কেন কাঁদেন? বলছে, আহলুস সামাওয়াতি কুল্লুহুম ইয়াবকুন, আকাশওয়ালারা সবাই কাঁদতেছে। কেন? কো আকযাবা বানু আদম রাব্বা, মানুষ আল্লাহকে নারাজ করে ফেলছে। ফাকসাম আল্লাহু আলা রিজকিহিম, আল্লাহ এদের ভরণ পোষণের ব্যাপারে কসম খাইতেছে। আপনার এই জীবনটা যদি কাটানোই হইতো তাহলে আল্লাহ দায়িত্ব নিতেন তো নিতেন কেন? আল্লাহ ভরণ পোষণের দায়িত্ব নিতেছেন, তাহলে কোনোদিন নিতেন না দায়িত্ব যদি ভরণ পোষণের দায়িত্ব নিতেন না। হয় শুধু এতটুকুই শেষ করেন নাই, দুনিয়াটা আমাদের হাতে উঠায় দেন নাই। আরেক জায়গায় আছে আর দুনিয়া ওয়াল আখিরা জাআলতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা। ফেরেশতারা বলছিল আল্লাহ মানুষকে দুনিয়া দিয়া দেন। হাবায়েক ফি আখবারিল মালায়েক, জালালউদ্দিন সুয়ুতির লেখা কিতাব, ওটার ভিতরে ফেরেশতাদের তথ্যের ভিতরে আছে। ফেরেশতারা বলছিল মানুষকে দুনিয়া দিয়া দেন, আমাদেরকে আখিরাত দিয়া দেন। তো আল্লাহ বলছে আউফাদ্দিলুকুম আলা মান খালাকতু বিয়াদিয়া, যাদেরকে কুদরতি হাতে তৈরি করলাম তাদের উপরে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব। এটা ভাবো তো ভাবো কি করে? তো ফেরেশতারা বলছে তাইলে সিদ্ধান্ত কি? জাআলতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, মানুষকে দুনিয়াও দিলাম আখিরাতও দিলাম। ফেরেশতা বলছে আমরা কি করব? আনতুম তাবউন লাহু তাস্তাখদিমুনাহুম, তোমরা মানুষের অধীন সেবা করবে, সেবা। এই জন্য আপনার আমার সেবা করে ফেরেশতা। বিশ্বাস হয় না? না হয় না? হ্যাঁ, ও বিজ্ঞান বিশ্বাস হয়, আল্লাহ বিশ্বাস হয় না, ঠিক না? বিজ্ঞান বিশ্বাস হয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাস হয় না, ঠিক না? ষাট সত্তর বৎসর স্বাধীনতা আগেই আমি দেখাইছি, দিছেন, কিচ্ছু বলবে না এখন, বলবে জাগা মতো নেওয়ার পরে, তারপরে বুঝাবে। আজকে যদিও আল্লাহর বিরুদ্ধে বললেও কিছু বলে না, চুপচাপ কোরবান জামা আল্লাহর উপরে আমি সহ্য করে তো করে কি করে। আল্লাহ আকবার। নাহলে বাক শক্তি আল্লাহর বিরুদ্ধে আল্লাহর, জোয়ানি আল্লাহর, যৌবন আল্লাহর দেওয়া। যুবক হাট্টা গাট্টা হইলেই কি যুব জোয়ান যৌবন হয় নাকি? তাইলে তোমাদের এইখানে মডার্ন হারবালের দোকান হইতো তো হইতো কেন? কলিকতা হারবালের সাইনবোর্ড কেন মুগড়া পাড়ায় লাগতো? হাট্টা কাট্টা ভিন্ন জিনিস, যৌবন ভিন্ন জিনিস। মনে হয় আমার বাংলা বোঝো না তোমরা, ঠিক না? হুম, কি নাই তোমাদের এখানে সাইনবোর্ড মডার্ন হারবাল? হ্যাঁ না, কলিকতা হারবালের এজেন্সি নাই এখানে? হাট্টা কাট্টা ভিন্ন জিনিস, যৌবন ভিন্ন জিনিস। সত্য তো না বুঝে আসে না? হ্যাঁ, সত্য এটাই। আল্লাহ দিবে যৌবন, আল্লাহ দিবে সবকিছু সুরক্ষিত করবে, আবার আল্লাহর বিরুদ্ধে নিয়ে যাব আল্লাহর পরিচয়ের দিকে আমি। এই জন্য কথার শেষ দিকে চলে আসছি, আর লম্বা করতে চাইতেছি না, সুযোগও আমার হাতে নাই। যে নিজেকে মানুষ ভাবে, কসম খোদার, তাকে প্রস্তুতি নিয়ে যেতে হবে, জীবনটা কইরা যেতে হবে, কাটায় গেলে চলবে না। হ্যাঁ, মৌত পর্যন্ত চলবে, থাবা আসা পর্যন্ত চলবে, যেমন খুশি তেমন চলতে দিবে। নাইলে থ্রি কোয়ার্টার পরে কেউ ঘুরবে আর আল্লাহ দেখবে, আর বিকিনি পরে কেউ ঘুরবে আর আল্লাহ দেখবে, হাফ কোয়ার্টার পরে কেউ ঘুরবে আর আল্লাহ দেখবে। আল্লাহ চব্বিশ ঘন্টা সুরক্ষিত করবে, মাত্র আধা ঘন্টার জন্য ডাকবে, তারপরও আসবে না আর আল্লাহ সইবে, এটা কোনোদিন হতো না।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আধা ঘন্টা লাগে, আধা ঘন্টা। কত? হ্যাঁ, উঠতে এক ঘন্টা। হ্যাঁ হ্যাঁ, সত্য তো। আমাদের নামাজ তো আমরা জানি, ঠিক না? আমরা যখন সব দিক দিয়ে আপডেট হয়েছি তো নামাজ পড়ার দিক দিয়েও তো আপডেট হয়েছি, ঠিক না? আগে এক মিনিট লাগলে এখন আধা মিনিট লাগে। যদি বলে এত তাড়াতাড়ি নামাজ পড়স কেন? উন্নত হয়েছি না, নামাজে একটু উন্নত না হইলে কেমনে হয়? দ্রুত না, সবকিছু দ্রুত। এখানে ডায়াল করলে আমেরিকাতে ক্রিং ক্রিং সাথে সাথে হয়। এত দ্রুত যদি এত দূরে যাওয়া যায় তো নামাজ দ্রুত পড়া যাবে না তো পড়া যাবে না কেন, ঠিক না? কি বলেন? মাইনা নিলাম এক ঘন্টা, এক ঘন্টার জন্য আল্লাহ ডাকবে আর আপনি আসবেন না, সেটা কোনোদিন সম্ভব হতো না। কে ডাকে? হ্যাঁ, আল্লাহকে চিনেন না শুধু আল্লাহই জানেন? এই জন্য তো আমি বলি, সব জায়গায় এখন বলি, বিশেষ করে যুবকদেরকে বলি, সারাদিনই তো নেটের সমুদ্রে পড়া থাকো, মাঝে মাঝে আল্লাহ নিরানব্বই নামটা নামায়া তর্জমাটা দেখা তারপরে ডিলিট করে দিও। এরম মাঝে মাঝে লোড করো, আবার ডিলিট করো, পাঁচ ছয় দশ বারো এমবি যাবে, এর চেয়ে বেশি খরচ হবে না মনে হয়, আমার যতটুকু ধারণা দশ বারো এমবির বেশি যাবে না। লোড করো, তর্জমা দেখো, ডিলিট করো। হইতে পারে যুবক তোমার বিবেকের পর্দা খুলবে যে কেমন আল্লাহ, আল্লাহর পরিচয় কি। ফেরাউন জিজ্ঞাসা করছিল কৃতদাসী মাস্তাকে, যার কবর থেকে এখনো সুগ্রাণ বাহির হয়। হ্যাঁ হ্যাঁ, আমার নাকে ওই গ্রান আছে আলহামদুলিল্লাহ, আমি ওই কবর চিনি, আমি গিয়ে আসছি। জর্ডান আর উর্দুনের, জর্ডান আর মিশরের বর্ডারে তার কবর এখনো রাখা আছে। পুরা কবর প্যাক, মধ্যখানে একটা ছিদ্র আছে, হাজারো মানুষ ডেলি যায় ওই ঘ্রাণ নাকে লাগানোর জন্য। আপনার আমার কাছ থেকে অ্যাড্রেস নেন, আপনিও যায় লাগায় নিয়ে আসেন। ওই মাস্তা বলছিল, ফেরাউন যখন জিজ্ঞাসা করছিল আইয়ু রব্বিন আকবারতি, কোন রবের খবর দিলি আমার পালক মেয়েকে? তো চিৎকার দিয়া বলছিল আল্লাযী রব্বি, যে আমার রব, রব্বাক তোমার রব, রব্বা বিনতাক তোমার মেয়ের রব, রব্বাল আলামিন সমগ্র জগতের রব, আল্লাযী রব লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দাম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত তাওয়াব আল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আত তার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর ফাহুয়া রব্বি ওয়া রাব্বাক। এটা হলো তোর আর আমার রব। ওই আল্লাহ ডাকে এক ঘন্টার জন্য, তারপরও আসি না, এক ঘন্টার জন্য ডাকে। ওলামা একমত হবে আমার সাথে, যদি এই মজমা বা যতদূর আওয়াজ যায়, কেউ যদি বলে আমি কিচ্ছু জানি না, নামাজ কি করে পড়বো, না সূরা জানি, না কেরাত জানি, না দুরুদ জানি, না তাশাহুদ জানি, না দোয়ায় কুনুত জানি, কিচ্ছু আমি জানি না, ওলামা ফতোয়া দিবে এই উম্মতের জন্য সুযোগ, তোর কিচ্ছু জানতে হবে না, ইমামের পিছে খালি বল ইত্তাদাইতু বিহাদাল ইমাম, এই ইমামের পিছনে দাঁড়াইলাম। কেননা ইঞ্জিন নিজের জন্য চলে না, ডাব্বাকে গন্তব্য নিয়ে যাওয়ার জন্য চলে। ইমাম পড়বে, তোকে গন্তব্য পৌঁছায় দিবে, তোকে কিচ্ছু পড়তে হবে না, কিছু পড়তে হবে না। তারপরও আসে না। আসেন, আজকের থেকে ভাবেন, জীবনটা কইরা যেতে হবে, গড়া ছাড়া কিচ্ছু পাওয়া যাবে না। যতদিন হুলকুম হুম ইদা বালাগাল হুলকুম ওয়া আনতুম হিনা ইদিন তানজুরুন, এইখানে আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ দিয়া রাখছেন আল্লাহ, গড়ার সুযোগ আছে। বিদা আজকের এই মহফিল থেকে, কোরআনি মহফিল থেকে যারাই এখানে বসে আসি, কেউ যদি কান পাইতা আমার কথা শুনতে থাকেন, আওয়াজ তো সবার কানেই যায়, কিন্তু সবাই তো কান পাইতা শোনে না। যদি কান পাইতা শুনতে থাকেন, তাহলে আজকের থেকে এইখান থেকে সরান, এটা বসান যে আমার ছোট জীবনটা গড়া যেতে হবে। গড়া ছাড়া কবর কাটবে না, গড়া ছাড়া হাসর কাটবে না, গড়া ছাড়া মিজান কাটবে না, গড়া ছাড়া পলসেরাত কাটবে না, গড়া ছাড়া যেইখান থেকে যাত্রা ওইখানে যাওয়া সম্ভব হবে না। যাত্রা আমাদের জান্নাত থেকে, ওইখানে যাওয়া সম্ভব হবে না। কিন্তু আপনি যদি প্রশ্ন করেন যে আমি গর্ব তো গর্ব কি করে, আল্লাহকে তো চোখেই দেখা যায় না, লা তারাহুল উয়ুন, দেন ধারণায় আনা যায় না, বর্ণনা দিয়া শেষ করা যায় না, আল্লাহর কথা শোনা যায় না, আমি গর্ব তো করব কি করে? যুবক যদি বলে আমি কি করে করব, নারী যদি বলে আমি কি করে করব, পুরুষ যদি বলে আমি কি করে করব, ধনী যদি বলে আমি কি করে করব, গরিব যদি বলে আমি কি করে করব, তো লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমাদের জীবন গড়ার জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ বানায় আল্লাহ পাঠাইছেন। শুধু আদর্শ বানায়া পাঠান নাই, হারিসুম বিল মুমিনিন বানায়া পাঠাইছেন, রউফুর রহিম বানায়া পাঠাইছেন। শুধু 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 মডেল বানায়া পাঠান নাই, শুধু মডেল বানায়া পাঠান নাই, আদর্শ বানায়া পাঠান নাই, হারিসুম বিল মুমিনিন বানায়া পাঠাইছেন, যে প্রত্যেক মুসলমানের জীবন গড়ার জন্য হারিস। হয়, হারিসের শব্দ ওলামারাও জানবে কি করব আমি, আমার কাছে কোনো শব্দ নাই বাংলায়, আমি এতটুকুই বলতে পারি লুবি, কিন্তু আসলে মনে হয় হারিসের তর্জমা লুবি দিয়া পরিপূর্ণ হবে না। হারিস, যার হারিসের তর্জমা এটা হইতে পারে, যার চব্বিশ ঘন্টা একই ভাবনা, উম্মত জীবন করবে তো করবে কি করে, চব্বিশ ঘন্টা শুধু ভাবনা না, চোখে পানি, শুধু চোখে পানি না, চব্বিশ ঘন্টা যখনই সুযোগ তখনই হাত উঠায় বসে আছে। দুনিয়া তো বলতেছে উম্মতি উম্মতি, কিয়ামতের মাঠেও বলবে উম্মতি উম্মতি। এখনো কবরে বসে শুধু কাঁদে আর বলে উম্মতি উম্মতি। কেননা শুক্রবারে আমাদের আমল নামা পেশ হয়, ওলামারা এখনো দেখেন আল্লাহর রসুল। আপনি বললে, আপনারা বললে আমি পুরা টিম এখানে নিয়ে আসতে পারি, কিন্তু খরচা হবে, নিয়ে আসতে হবে সবাইকে গুছায়া। যারা আল্লাহর রসুলকে স্বপ্নে দেখছেন, হাতিমে কাবায় পোড়া কানতেছে, বলতেছে ইয়া রসুল আল্লাহ কাঁদেন কেন? বাংলাদেশের সরল সহজ সাদা সিধা মানুষগুলার জন্য কাঁদতেছি। কেননা এরা বাতাস দেখে যেদিকে পাল তুলা দেয় ওদিকে, যেদিকে ডোলের বাড়ি ওইদিকে দৌড় দেয়। সাদা সিধা মানুষ, সাদা সিধা মানুষ তো এরকমই হয়, ঠিক না? হুম, সাদা সিধা চালাক হইলে কিন্তু কিয়ামতের দিনও পার হবে। হুম, কিয়ামতের মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই আদর্শ যিনি হারিস, হারিস বিল মুমিনিনা রাউফুর রহিম। আপনি জানেন না আপনার নবীকে? ওলামারাই জানায় না। যেখানে যাই ওখানে ওয়াজ মাহফিল, যেখানে যাই ওখানে তফসির মাহফিল। বাংলাদেশে খুব কম দেখি শানে রিসালাত। শুধু স্লোগান মারলেই হবে কিনা? রাগ হয় না, পায়ে হাত রাখি আপনাদের। অধিকাংশ নবী সম্বন্ধে কিচ্ছু জানে না। সত্য তো? সোনার গায়েও মানুষ পাওয়া যাবে যে নবীর নাম জানে না, নাম, নবীর পরিচয় জানে না, শান জানে না, নবী আমার জন্য কি করছি এটা আমরা জানি না। এই জন্যই তো আমি বলি এখানে একজনও নাই।
যুবক হোক আর বৃদ্ধ হোক, এতদিন ধরে চুল কাটছি, একদিনও সেলুনে যায় বলি নাই যে শোন আজকে আমার ইচ্ছা মতো চুল কাটা হবে না, তোমার ইচ্ছা মতো না, তোমার দোকানের ডিজাইন মতো না। আজকে আমি নিয়ত করে আসছি, আমার নবীজি যেরকম চুল কাটতে বলছে এরকম আমি চুল কাটবো। একজন হাত উঠায় বলুক যে আমি এরকম ভাবে বইলা সেলুনে যায়া আল্লাহর রসুল যেইভাবে চুল কাটতে বলছে এইভাবে আমি চুল কাটছি। একজন হাত উঠা। ও তো মাদ্রাসার হুজুর, মাদ্রাসার হুজুর ছাড়া বলছে, অথচ হইতে পারতো একদিনের আদর্শ তোমাকে জান্নাতে নিয়ে যেতে। বিশ্বাস হয় না? এটা ক্যাশ ক্রেডিট কার্ড, এটা ক্রেডিট কার্ড, কিয়ামতের দিন ভাঙ্গানো যেত। আজকে নবী সম্বন্ধে আমরা কিছুই জানি না। শানের এসালত হইতো উম্মত যদি জানতো যে নবীকে করছে কি, করতেছে কি, করবে কি, এটাই তো জানি না। এই জন্য তো ফাঁদে পা দেওয়া সহজ। আজকে কেন আমরা ফাঁদে পা দিতেছি? চিৎকারে কি কমতেছে না বাড়তেছে? রাগ হেন না, রাগ হয়ে গেলেন? কমতেছে না বাড়তেছে? আমার মতো ঘুরা দেখেন, আমি দেখায় দিব। নবী বিদ্বেষী, নবীর বিরুদ্ধে কমতেছে না, দিন দিন বাড়তেছে। নবীর শানের বয়ান নাই, নবীর সিরতের বয়ান নাই, সাহাবাদের শানের বয়ান নাই, শুধু ওয়াজ আর তফসির। রাগ হয়ে যান না হুজুররা, কিন্তু আমার উপরে ঘরে ঘরে গলি গলি করেন নবীর শান, নবীর সিরত। ইনশাআল্লাহ আমাদের এই যুবকরা এরা নবীকে চিনবে, সারা রাত্র নেটের ভিতরে নবীর পরিচয় বাহির করবে। তারপরে কেউ ইঁদুরের ফাঁদ নিয়ে আসলে জুতার বাড়ি খায়া ওইখান থেকে যাবে। নবীকে চিনাইতে হবে। আল্লাহ নিজীবন করার জন্য প্রত্যেক ব্যক্তি যেন নিজের জায়গায় থাইকা জীবনকে করতে পারে। ওমর রাদিয়াল্লাহু তাআলা হাসতেছে, সবাই বলতেছে কেউ তো নাই, আপনি হাসেন কেন? অজ্ঞতার দিনের কথা মনে উঠছে। অজ্ঞতার দিন কি? অথচ আমিরুল মুমিনিন, তিন মহাদেশ যার পায়ের নিচে। আগে মহাদেশ তিনটা ছিল, এশিয়া, ইউরোপ, রাশিয়া। আমেরিকা তো জুমা জুমা আট দিন আগে আবিষ্কার হয়েছে, অস্ট্রেলিয়াও কয়েকদিন আগে আবিষ্কার হয়েছে, ঠিক না? কি বলে স্কুল কলেজের ছেলেরা কত সময় আবিষ্কার হয়েছে? রাগ হয় না? বিজ্ঞান বিজ্ঞান বলেন, এই শব্দটা ডিকশনারিতে আসছে কবে এটা জানেন? সতেরোশো সাতান্ন সনে আসছে। এর আগে এই শব্দটাই ডিকশনারিতে ছিল না। আমেরিকা ছিল, মহাদেশ তিনটা ছিল, তিন মহাদেশের রাজা। একা একা আসতেছে, সবাই বলে আসেন কেন? অজ্ঞতার কথা মনে উঠছে। কয় কিসের অজ্ঞতা? কয় যখন মূর্তি পূজা করতাম, মক্কার বাহিরে গেলে মূর্তি নিয়ে যাইতাম, একদিন মূর্তি নিয়ে যাইতে পারি নাই, ভুলা গেছি। পূজার সময় আসছে, পূজা করব তো করবো কি করে, মূর্তি তো নিতে পারি নাই, কিন্তু আমি ভালো মূর্তি বানাইতে পারতাম। ছিল আমার কাছে খেজুর, সটা তাড়াতাড়ি ফটাফট খেজুর দিয়ে একটা মূর্তি বানায় পূজা পাঠ করে ফেলছি। কিন্তু কতক্ষণ পরে লাগছে ক্ষুধা, এখন করব তো করব কি?
তারপরে মাবুদরে ভাঙ্গা খায়া ফেলছি। কেননা ক্ষুদায় দেখে না পান্থা ভাত, প্রেম দেখে না জাত বেজাত, আর ঘুম দেখে না ভাঙ্গা খাট। খায়া ফেলছি, কয়টা মনে হচ্ছে এই জন্য হাসতেছি। আমিরুল মুমিনিন সত্যই, হ্যাঁ, মুহাম্মদুর রাসূলুল্লাহ এই জন্য যে প্রত্যেক ব্যক্তি তার ক্ষেত্রে থেকে যেন প্রস্তুতি নিতে পারে, নারীও যেন নারীত্বের ভিতরে প্রস্তুতি এতটুকু নিতে পারে। এই জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জান্নাতের আট দরজা তাকে ডাকতে থাকে, কোনটা দিয়া ঢুকবে সে চয়েস করবে, আট দরজা বলবে আমাকে ধন্য করো, তুমি আমার ভিতর দিয়া ঢুকা। সে তো তাকায় তাকায় একটা চয়েস করবে, তারপরে একটাকে ধন্য করবে, সাতটা তাকায় থেকে যাবে। যুবকের জন্য যৌবনে থাইকা জীবন গড়া, এরকম গড়া যে জমিনে হাঁটবে আল্লাহ বলবে ইন্নি উবাহি বিহিল মালাইকা। ইত্তেহাফাতু সুন্নিয়া ফি আহাদিসিল কুদসিয়া পড়া।